হাদি ভাইয়ের রক্ত।
দর্শক, এখানে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে হাদি হত্যার বিচারের দাবিতে মূলত যে ছোট ছোট শিশু কিশোররা তারা স্লোগান দিচ্ছেন এবং তারা দিল্লি না ঢাকা, ঢাকা মূলত স্লোগান দিচ্ছেন।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি,
আমরা এখানে দেখতে পাচ্ছি যে বেশ ছোট ছোট বাচ্চারা কিন্তু এখানে এসেছে মূলত হাদি হত্যা বিচারের দাবিতে।
গোলামি না আজাদি। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? এই তোমরা কি চাও আমরা কি চাই? এই তোমরা কি চাও আমরা কি চাই? We want, we want, we want, we want, we want, I want, you want, we want. এই মইরা গেছে হাদি ভাই, আমরা আছি লেখা ভাই। এই কইলা গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই। বইলা গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই। এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই ওয়াশিংটন না ঢাকা, এই লন্ডন না ঢাকা, এই মার্কিন না ঢাকা। এই বইলা গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই। চালো রে চালো, চালো রে চালো। We want, we want, we want, we want, we want. এই তোমরা কি চাও? এই তোমরা কি চাও? এই তোমরা কি চাও আমরা কি চাই? তোমরা কি চাও আমরা কি চাই? এই সবাই বলো, সবাই বলো। এই হাতে তালি, হাতে তালি, এই বুকে বলি, মুখে বলি।
এ কেউ আগে নেই।
এই হাতি কি চাই? এই হাতি কি চাই?
জুম করলে তো জুম করেন, আসেননি আমি।
এই সারা বাংলায়, এই সারা বাংলায়, এই শাহবাগে এই হাদিরা কি চাই? এই উত্তরবঙ্গে, এই দক্ষিণবঙ্গে, এই মার্কিন থেকে, এই টুঙ্গি পাড়ায়, এই টুঙ্গি পাড়ায়, এই সব বলো, এই হাতি কি চাই? এই তুমি কে আমি কে? তুমি কে আমি কে? এই লাগছে গুলি হাতির গায়ে, আমরা আছি লেখা ভাই। এই দিয়েছি তো রক্ত, এবার নেব রক্ত। এই রক্তের বন্যায়, এই রক্তের বন্যায়, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় এই আমরা সবাই হাদি হব, এই যুগে যুগে লড়ে যাব, এই আমরা সবাই হাদি হব, এই যুগে যুগে লড়ে যাব। এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই হাসিনা না বাংলাদেশ, এই ভারত না বাংলাদেশ, এই ফাদার অফ টেররিস্ট মোদি, এই ফাদার অফ টেররিস্ট, এই ফাদার অফ টেররিস্ট, এই মাদার অফ টেররিস্ট, এই মাদার অফ টেররিস্ট, এই মাদার অফ টেররিস্ট, এই মাদার অফ টেররিস্ট। এই আমার ভাইয়ের রক্ত ঝরে, এই আমার ভাইয়ের রক্ত ঝরে, ইন্টারিম কি করে? এই আসিফ নজরুল কি করে? এই জাহাঙ্গীর কি করে? ইন্টারিম কি করে?
চলো রে চলো, চালো রে চালো, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। আমাদের মাঝে আমাদের একজন আঙ্কেল আমাদের প্রোগ্রামের সংহতি জানিয়ে উনি একটি হাদি ভাইয়ের স্মরণে কবিতা আবৃত্তি করবেন। ধন্যবাদ সবাইকে।
হায়রে ভাই হাদি, কবি ডাক্তার মোহাম্মদ ইসহাক তালুকদার। হায়রে ভাই শরীফ উসমান মীর হাদি, মোরা বাংলাদেশের 18 কোটি মানুষ আজ তোর জন্য কাঁদি। বয়স মাত্র 40-32, অল্পদিনে কেন এত জনপ্রিয় হয়েছিস? মরে যাবি বলে তাই তো শত্রুরা মারল তাদের নিজ বলে। কোটি কোটি মানুষের দোয়া গেল জলে, শহীদি দরজা পেয়ে গেলি নিজ বলে। আন্দোলনে নেমেছিলি মৃত্যু জেনে শুনে, এখন কি হবে তোর বউ কনে? শুধু তোর ওই কথা বাংলার জনে জনে। রয়্যাল বেঙ্গল টাইগার আছে বাংলার সুন্দরবনে, কোটি মানুষের ভালোবাসায় হইলি সিক্ত, উচিত কথা যে বড়ই তিক্ত। তাই তো শত্রুরা তোকে মারতে ষড়যন্ত্রে হয়েছিল লিপ্ত। শত কোটি বাঙালি তোর হত্যার বিচারে হয়েছি আমরা ক্ষিপ্ত। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এই নির্মম হত্যাকাণ্ডের বিচার চাই, অন্যথায় তোদের রক্ষা নাই। কোথায় গেলে ভাই হাদি তোকে পাই।
তুই যে ছিলি ভাই বড় ভালো মানুষ, তাই তো শত্রুরা করেছে খুনস শত্রুতামি। চাল চালেছে শয়তানি, গুলি করে অচল করে দিয়েছে তোর মাথাখানি। বাংলা ডাকছে তোকে দিয়ে হাতছানি, ইহকালে তোকে আর পাবো না কো মোরা জানি। জেনে শুনেও হৃদয়ের টানে ডাকি, মোদের অন্তরে প্রতিনিয়তই তোর ছবি আঁকি, তোর হত্যার বিচারে শাহবাগে থাকি, মনে মনে সর্বদাই স্রষ্টাকে রাখি। সালাতের সময় সালাত আদায় করি, হৃদয় মন উজাড় করে দিয়ে তোকে স্মরণ করি। হায়রে ঐতিহাসিক শাহবাগের চত্বর, আবেদন করছি কাছে সরকার বাহাদুর, অবিলম্বে শাহবাগ চত্বরের নাম ঘোষণা দাও শহীদ ওসমান হাদি চত্বর। এই নামে সরকারি গেজেট হয়ে যায় যেন অতি সত্বর। হাদির বউ বাচ্চার দায়িত্ব নাও সরকার, এই যে নৈতিক দায়িত্ব তোমার আমার। আমরা সবাই হাদি হব, যুগে যুগে ন্যায়ের পথে সংগ্রাম করে যাব। ধন্যবাদ।
বিচার কি হবে? বিচার কি চাই আমরা? জালো রে জালো, দিয়েছি তো রক্ত, হাতি পাই কবরে, হাতি পাই কবরে, খুনি কেন বাইরে, খুনি কেন বাইরে, হাতি পাই কবরে। আওয়াজ কি হবে? ওই হাতি পাই কবরে, খুনি কেন বাইরে? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। হাদি পায়ের রক্ত, হাদি পায়ের রক্ত বৃথা দিতে দেব না। হাদি পায়ের রক্ত, হাদি পায়ের রক্ত বৃথা যেতে দেব না। হাদি পায়ের স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, ভয় করি না মরণে, হাদি পায়ের স্মরণে আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়াই যাব। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, ওই আপোষ না সংগ্রাম, গুলামি না আজাদে, গুলামি না আজাদে।
দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই, বিচার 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 চাই, হাদি ভাইয়ের স্মরণে, সকল শহীদ স্মরণে, ভয় করি না মরণে, হাদি ভাইয়ের স্মরণে। ওই দিল্লি না ঢাকা, গোলামি না আজাদে, গোলামি না আজাদে, গোলামি না আজাদে। আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। ওই হাদি ভাই কবরে, হাদি ভাই কবরে, খুনি কেন বাইরে, হাদি ভাই কবরে, ফ্যাসিস্টের চামড়া, ফ্যাসিস্টের চামড়া, লিখতর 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 লিখতর, ছাত্রলীগ কর, ছাত্রলীগ কর, আওয়ামী লীগ কর, যুবলীগ কর, লিখতর লিখতর লিখতর, জেলে ভর, ঠিক জেলে ভর, লিখতর লিখতর। ওই আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম। ওই আজকে হবে, ওই আজকে হবে, ওই দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, যুগে যুগে লড়ে যাব, গুলির মুখে কথা কব।
সর্বস্তরের কলেজ ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শাহবাগে বিক্ষোভ
এই মুহূর্তে আমাদের এই হাদি হত্যার বিচারের দাবিতে কথা বলবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কওমি শাখার মাসুদুর রহমান।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه. প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
এ ভাই আগেন না আগান, পরে এদিক সব এলোমেলো হয়ে যাবে।
দীর্ঘ 53 বছর স্বাধীনতার পর আমরা একটি গণঅভ্যুত্থানের মাধ্যমে একটি ফেসিবাদ শাসনকে পতনের মাধ্যমে নতুন বাংলাদেশ পেয়েছি। কিন্তু আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত যেভাবে আমাদের দিকে চোখ রাঙানি দিচ্ছে, আমরা বলতে পারি না যে আমরা আসলে স্বাধীন হয়েছি। আমরা দেখেছি গত কিছুদিন আগে আমাদের গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কণ্ঠস্বর শহীদ শরীফ ওসমান হাদি ভাইকে যেভাবে হত্যা করেছিল, দিবালোকে মাঠে লোকের মাঝখানে যেভাবে তাকে হত্যা করেছে, আমরা এটা দেখে বলতে পারি না যে আমরা আসলে স্বাধীন রাষ্ট্রে বসবাস করি। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, একটি মাস অতিক্রম করেছে কিন্তু ইন্টারিমের ঘুম ভাঙছে না। আমরা দেখতে পাচ্ছি ছলে বলে কলে কৌশলে ইন্টারিম আমাদেরকে ভুলে দিতে চায় হাদি হত্যাকে। আমরা স্পষ্ট করে বলতে চাই, ইন্টারিম তাকিয়ে দেখো, লক্ষ কোটি হাদি মাঠে নামতে প্রস্তুত আছে। আমরা সবাই হাদি হতে প্রস্তুত আছি। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা রক্ত ফেলিয়ে দিতে প্রস্তুত আছি। আমরা বলতে চাই, ইন্টারিম যদি তুমি ভুলে যাও এ সরকার তোমরা নিজেরা গঠন করেছো, আমি বলি 2000 অধিক জুলাই গণঅভ্যুত্থানে শহীদের বিনিময় তোমরা চেয়ার পেয়েছো, এটা সিনেমিনি করার জায়গা নয়। আমরা বলতে চাই, অনতি বিলম্বে হাদি হত্যার বিচার যদি না হয়, নির্বাচনে কে আসবে আমরা দেখে নেব। নির্বাচনে যারা আসতে চান, আপনাদেরকে দেখলে আমার দুঃখ হয়। কোন দেশের শাসক হবেন যেই দেশের মেরুদণ্ড নাই, যেই দেশের মানুষ ন্যায় বিচার পায় না, যেই দেশের মানুষ রাতে ঘুমিয়ে থাকলে জানে না যে তার বাসায় হামলা হবে কি হবে না, সেই বাংলাদেশের শাসক হওয়ার জন্য আপনারা নির্বাচনে এত বেশি বুধ হয়ে গিয়েছেন, আমার হাদি ভাইকে ভুলে যাচ্ছেন।
এ ভাই কি সামনে যান, সামনে যান ভাই, সামনে যান, পিছনে আসেন
দিতে ব্যর্থ হন, আপনাদের ইতিহাসে কলঙ্কিত ইতিহাস আপনাদেরকে বাংলার ভূখণ্ড মনে রাখবে। মেরুদণ্ডহীন এক জাতির শাসক হেরেছে আপনারা জুলাই গণঅভ্যুত্থানের পরে এসেছেন। অতএব কোন বিলম্ব না করে অনতি বিলম্বে এই হাদি হত্যার বিচার আমরা চাচ্ছি। অন্যথায় সারা বাংলাদেশের মানুষ যদি জেগে ওঠে পালানোর জায়গা পাবেন না।
এই মুহূর্তে আমাদের সামনে কথা বলবেন ফারজানা আহমেদ, ঢাকা মহানগর এনসিপি দক্ষিণ যুগ্ম সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক।
আসলে বলার মতো ভাষাও নেই। একটা মাস পেরিয়ে গেল, কিন্তু আমরা এখন পথে দাঁড়িয়ে আছি হাদি ভাইয়ের বিচারের জন্য। ওনারা কি করছেন? ভেবে এই যে রাজপথে এই যে ছেলেমেয়েরা এখানে দাঁড়িয়ে এখানে স্লোগান দিচ্ছে, হাদি হত্যার বিচার চাইছে, কি করছেন ওনারা? একটা মাস লেগে যায়। যখন হাদি ভাইকে হত্যা করা হয়েছে, আমরা শুনেছি যে হত্যাকারী দেশ থেকে পলাতক চলে গিয়েছে। না আদৌ কি চলে গিয়েছে, না বাংলাদেশের মাটিতে লুকিয়ে রাখা হয়েছে? এই যে এখনো কেউ বলছে, ভিডিও দেখাচ্ছে, এই হোটেলে আছে, সেখানে আছে, ওখানে আছে, কিন্তু এই যে ওদেরকে যে আড়াল করে যারা রাখছে, তারা কি আবার নতুন কোন ষড়যন্ত্রের শিকার করতে যাচ্ছে? আমাদের আর কোনো ভাই কিংবা বোনকে আবার রক্তাক্ত করতে যাচ্ছে? আমরা এই দেশের মাটিতে সেটা হতে দিব না। হ্যাঁ, অনেক হয়েছে, অনেক হয়েছে। বিগত ফ্যাসিস্ট সরকার অনেক করে গিয়েছে। এখন পর্দার আড়ালে থেকে তাদের যে স্বৈরাচারের যে যতগুলো ফ্যাসিস্ট প্রেতাত্মা রয়েছে বিভিন্ন জায়গায়, তারা ষড়যন্ত্র করে এই ছাত্র জনতার উপরে হামলা চালিয়ে যদি মনে করে যে আমাদেরকে পিছিয়ে হটিয়ে দিবে, এটা পারবে না, এটা সম্ভব নয়। একটা হাদি পড়ে গেছে, লক্ষ লক্ষ হাদি রাজপথে দাঁড়িয়ে আছে। ইনশাআল্লাহ আমরা থাকবো এবং এর বিচার অনতি বিলম্বে যদি বিচার না করা হয়, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আপনি পদত্যাগ করুন। তো এখানে অনেকে অনেক কিছু বলবে, আমরা সবার কাছ থেকে সবকিছু শুনবো এবং আমার আবেদন আবারও থাকবে যেন আমাদেরকে বারবার রাজপথে দাঁড়াতে না হয় হাদি হত্যার বিচারের জন্য। ইনকিলাব জিন্দাবাদ, হাদি ভাই জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম।
কি হবে? চালো রে চালো, দিয়েছি তো রক্ত, হাদি ভাই কবরে, হাদি ভাই কবরে, খুনি কেন বাহিরে? হাদি ভাই কবরে, আমার ভাই কবরে। আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, ভারতের দালালেরা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন আজকে একটি মাস অতিবাহিত হয়ে গিয়েছে, এখনো আমাদের হাদি ভাইয়ের হত্যাকারীদের ধরতে ইন্টারিম সরকার ব্যর্থ। আমরা বলে দিতে চাই, যারা আমাদের ভাইকে হত্যা করে আরামে ঘুমাচ্ছে তাদের রাতের ঘুম কেড়ে নিব ইনশাল্লাহ। আমরা তাদের রাতের ঘুম আমরা কেড়ে নিব। আমরা বলতে চাই, আগামী দিনে অতি দ্রুত হাদি ভাইয়ের হত্যাকারীকে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই, যেন আগামীতে আমাদের মা বাবারা যেন তাদের সন্তানকে নিশ্চিন্তে আন্দোলনে পাঠাইতে পারে। কারণ তারা জানবে যে আমার সন্তান যদি মরে যায় আমি বিচারটা পাবো, কিন্তু যদি এই বিচার না হয় আগামী দিনে কোনো মা পিতা মাতা তার সন্তানকে পাঠাবে না, কোনো ভাই বোন, কোনো ভাই তার বোনকে পাঠাবে না, কোনো স্বামী তার সন্তান, কোনো স্বামী তার স্ত্রীকে পাঠাবে না। আমরা বলে দিতে চাই, আমাদের ধৈর্য দেখেছেন, আমাদের নীরব ভাবে ধৈর্য দেখেছেন, কিন্তু আমাদের ইতিহাস আমরা জানেন। এই মুহূর্তে কথা বলবে।
আমাদের আজকের এই কর্মসূচির সাথে সংহতি জানিয়ে এখন বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক ময়নুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন জুলাই বিপ্লবের পরে আমাদের যেই আজাদির লড়াই, আমাদের যে কালচারাল লড়াই, পলিটিক্যাল লড়াই, এই লড়াইকে সম্মিলিতভাবে এগিয়ে নিচ্ছিলেন আমাদের জুলাই জজবার প্রাণ শহীদ শরীফ ওসমান হাদি ভাই। আপনারা জানেন তাকে কিভাবে প্রকাশ্যে দিবালোকে গুলি করে হত্যা করা হয়েছে। আজকে বিপ্লব পরবর্তী বাংলাদেশে এতদিন পার হয়ে যাওয়ার পরেও তার বিচারের জন্য আমাদেরকে রাজপথে নামতে হচ্ছে, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক বিষয়। আমরা মনে করি 2026 সালে এসে এরকম একটি হত্যাকাণ্ড ঘটিয়ে সরকারের সমর্থন ছাড়া কোন খুনি এভাবে পালিয়ে যেতে পারে না। আমরা মনে করি সরকারের কোন অংশের হয়তো এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি যোগসাজশ আছে, এজন্যই এই হাদি ভাইয়ের হত্যার বিচার এত বিলম্বিত হচ্ছে এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তারা ধরাছোঁয়ার বাহিরে রয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, হাদি ভাইয়ের হত্যার সাথে জড়িত যে বা যারা আছে তারা সরকারের সাথে ইনভলভ থাকুক, তারা প্রতিবেশী কোনো বড় রাষ্ট্রের সাথে তাদের যোগসাজশ থাকুক না কেন, যাদের সাথেই তাদের যোগসাজশ থাকবে, আমরা সকল কুশীলবকে জনগণের সামনে দেখতে চাই। আমরা স্পষ্ট ভাষায় বলবো, ইন্টারিম সরকার এই সকল কুশীলবকে জনগণের সামনে তাদের নাম প্রকাশ করুক এবং তাদেরকে বিচারের আওতায় আনুক। যারা গোয়েন্দা সংস্থা আছে তারা যদি এই হত্যাকারীদেরকে খুঁজে বের করতে না পারে, তাহলে বাংলাদেশের জনগণের টাকায় তাদেরকে বেতন দেওয়ার কোনো মানে হয় না। আমরা অবিলম্বে এই হত্যাকাণ্ডের বিচার চাই। ইন্টারিম সরকার যদি বিচার করতে ব্যর্থ হয় তাহলে তাদেরকে পদত্যাগ করা উচিত। একই সাথে আমরা আরেকটা কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, হাদি ভাইকে হত্যা করে, একজন হাদি ভাইকে হত্যা করে আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের যে লড়াই, জেনজির যে লড়াই, জুলাই জনতার যে লড়াই, এই লড়াইকে থামিয়ে দেওয়া যাবে না। হাদি ভাই যেই পলিটিক্যাল আজাদির স্বপ্ন দেখতেন, কালচারাল আজাদির স্বপ্ন দেখতেন, তার এই স্বপ্নকে, তার এই সংগ্রামকে হাদি ভাইয়ের সহযোগিতারা এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
আপনাদের মাঝে এই মুহূর্তে কথা বলবেন সাদিয়া রহমান সেবা, ভিকারুননিসা কলেজ, ঢাকা।
সংগ্রামী ছাত্র জনতা, আপনাদের আমরা সত্যি আনন্দিত।